নমস্কার, লাইভ লেসনে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন। আমাকে আপনারা জানতে চেয়েছেন, অনেকেই জানতে চেয়েছেন যে স্যার আমাদের এই দেশে ধনীরা ক্রমশ ধনী হচ্ছে আর গরিব ক্রমশ গরিব হয়ে যাচ্ছে, মানে মধ্যবিত্ত গরিবেরা ক্রমশ গরিব হচ্ছে, এর কারণটা কি? এর কারণ কি কোনো কিছু আছে? গোপন কারণ? এমন কোনো সূত্র ধনীরা জানে যে কারণে ধনীরা ক্রমশ ধনী হচ্ছে? ইয়েস, তাদের কাছে অবশ্যই গোপন একটি সূত্র আছে। সূত্রটা হলো সত্যতা। সত্যতা হলো বিশ্বাস যে আমি পারবো। ধনী মাইন্ডসেট যাদের, যারা ধনী মানসিকতার মানুষ, আপনি প্রথমে একটু একটু খেয়াল করবেন, এটা ঠিক কথা, আপনি যেটা প্রশ্ন করছেন বাস্তব জগতে, আমাদের সমাজে, আমাদের দেশে একই জিনিস যে 100 জনের মধ্যে একজন ধনী হচ্ছে ক্রমশ, 100 জনের মধ্যে একজন, আর 99 জন কিন্তু পিছিয়ে পড়ছে, ক্রমশ পিছিয়ে পড়ছে। মূল কারণটাই বললাম যে বিশ্বাস। বিশ্বাসটা কেন বললাম? একটা সময় মেবি হয়তো ছিল, হয়তো বললেও ভুল হবে, একটা সময় ছিল যখন সত্যি ধনীরা কোনো অন্যায় করে, কোনো অপরাধ করে, কারোর টাকা মেরে ধনী হয়েছে। আর সেই বিশ্বাসটা আজও পর্যন্ত আমাদের মস্তিষ্কের মধ্যে পেয়ে বসে আছে। ধনী হতে গেলে হয় শ্বশুরের সম্পত্তি পেতে হবে, বাবা মায়ের সম্পত্তি পেতে হবে, অথবা কারো টাকা মারতে হবে, দু নম্বরই করতে হবে। কেউ একজন ধনী মানুষকে দেখলে, কোনো একটা ধনী মানুষকে আমরা দেখছি বা সমাজের মধ্যে বড় হচ্ছে, বাড়ি করছে, সুন্দরী করছে, তোমার মনের মধ্যে একটা প্রশ্ন আছে, এ শালা এত টাকা পেলো কোথায়, কীভাবে পাচ্ছে, কীভাবে সে এই উন্নতির শিখরে চলে আসছে এত দ্রুত? কখনো কিন্তু পজিটিভলি আমরা চিন্তা করি না, সবসময় নেগেটিভ চিন্তা করি যে সে নিশ্চয়ই কোনো দু নম্বরই কাজের সঙ্গে জড়িত আছে। অর্থাৎ অর্থের প্রতি আমাদের একটা ভুল ধারণা আছে যে ধনী হওয়া সহজে যায় না, ধনী হতে গেলে চিটিংবাজি করতে হয়, ধনী হতে গেলে পরে অন্যায় করতে হয়, কারো টাকা মারতে হয়। এই ধারণাগুলোর জন্য আমরা কিন্তু আমাদের মস্তিষ্ককে ধনী হওয়ার জন্য প্রস্তুত করতে পারছি না। আমরা যেভাবে সমালোচনা করি, আমরা যেভাবে মানুষকে নিয়ে আলোচনা করি, সেই ব্যাপারটি আপনি কখনো ফলো করেছেন যে রতন টাটা মুকেশ আম্বানির সম্পর্কে স্ট্যাটাস দিচ্ছে যে তুই এই এই কাজগুলো করবি না? দেখেছেন কখনো? আপনি দেখেছেন যে আদানি আম্বানির সঙ্গে বসে তার সঙ্গে ডিবেট করছে যে তোর বিজনেসের এই পোর্টফোলিওগুলো খারাপ, তুই টাকা মেরে দিচ্ছিস, কোম্পানির এই করছিস, অমুক করছিস? না, ধনীরা ভাবে আমি ধনী হয়েছি, তুইও হ, সবাই একসঙ্গে এগিয়ে যাবো। তারা একটা কর্পোরেটের মতো চলতে থাকে, এরা তুমিও ধনী হয়েছো, আমিও হবো, আমাকেও ধনী হতে হবে, তোমাকেও ধনী হতে হবে, তুমি এই কাজগুলো করো, আমি অ্যাকচুয়ালি ধনীরা ধনী হয় তার কারণটাই হচ্ছে যে তারা তাদের সবসময়তে তারা প্রবলেম খোঁজে, এই সমাজে সমস্যাটা খুঁজে বেড়ায়। সমস্যা আমরা সমালোচনা খুঁজি আর তারা সমস্যা খুঁজে। পরিষ্কার করে বলি, সমস্যা খুঁজে নিয়েই সে স্ট্যাটাস দিয়ে থেমে গেল না, সমস্যাটা কীভাবে সমাধান করতে হবে এই নিয়েই সে তার মূল্যবান সময়টাকে রিসার্চের জন্য নামিয়ে দিল। আরে ভাবুন না, ছোটোবেলায় হাগিস নাম শুনেছিলেন? ব্যবহার করেছেন কোনোদিন? আমরা কোনোদিন ব্যবহার করিনি, কিন্তু আজকে কোমরে হাগিস জড়িয়ে সন্তান জন্মগ্রহণ করছে। তাহলে কোনো একজনের মাথায় হাগিসের ব্যাপারটা আসলো, সমস্যা, এটা বাচ্চা কোলে নিয়ে আমরা বাইরে যাচ্ছি বা বিছানায় পেচ্ছাপ করে ঘুমিয়ে থাকছে, একটা সমাধান চাই। সমস্যা চিন্তা করলো, সমাধানের চিন্তা করলো। সমাধান যখনই মার্কেটে নামিয়ে দিল, অর্থাৎ হাগিস মার্কেটে আসলো, আমরা কিনতে লাগলাম, আমরা কিনলাম, আমাদের সমস্যার সমাধান হলো। কিন্তু ধনী হলো তো সেই ব্যক্তি যে আবিষ্কার করলো, কিন্তু সে তো চিটিংবাজি করছে না, সে একটা সমস্যার সমাধান দিয়েছে আমাদেরকে। আমাদের মধ্যে সেই কল্পনা শক্তিটা নেই যে আমরা কিভাবে নিজেকে মেলে ধরবো। পজিটিভ চিন্তা নেই, পজিটিভ থিঙ্কিং নেই। আরে দাতা হতে হবে, দাদা কর্ণ হতে হবে। রতন টাটা বিশাল দানি মানুষ, বিশাল দানি মানুষ, প্রচুর নাম, এখন সবাই মহাদানি বলছে, আমাকেও তাই করতে হবে। আরে বাবা, রতন টাটার মতো দান করতে গেলে প্রথমে কয়েকশো কোটি টাকার মালিক হতে হবে আপনাকে, তারপর ভিখারি ভিক্ষা কী দান করবে? আপনি কী দান করবেন? এনজিও করুন, যাই করুন, যা কিছু করবেন, তার জন্য অর্থের প্রয়োজন। প্রথম জীবনেই যদি আপনার মধ্যে অর্থ সম্পর্কে, ধনীর সম্পর্কে এমন নেগেটিভ বার্তা থাকে, আমি শুনেছি, অনেককে বলতে শুনেছি, একটা বড় হয়তো ঝাঁচকচকে হোটেল বা রেস্টুরেন্ট আছে, সেখানে তার ছেলে বলছে আজকে যাবো খেতে। আরে এগুলো বলে হয়েছে, ওখানে গরিবের ছেলে যায়, তাই সব পয়সা চার্জ করতে ওখানে যেতে হবে, কত টাকা ইনকাম করে তোর বাবা? অর্থাৎ যারা দু নম্বরই ইনকাম করে তারা সেই 5 স্টার হোটেলে যায়, বড় বড় রেস্টুরেন্টে যায়। এটা আমরা আমাদের সন্তানের মধ্যে ভরে দিচ্ছি। সৎ পন্থায় ইনকাম করে ওই জায়গায় যাওয়া যাবে না। কে বলেছে আপনাকে? কে বলেছে আপনাকে? নিজেকে জানুন, নিজেকে চিনুন, নিজেকে বুঝুন। ধনী কোনো মন্ত্র নয়, কিন্তু ধনীর জন্য, ধনী হওয়ার জন্য, প্রচুর টাকা ইনকাম করার জন্য প্রচুর পরিশ্রম করতে হবে। আপনি যত টাকা চান তত বেশি পরিশ্রম করতে হবে। এ রাতারাতি বসে বসে শুয়ে শুয়ে ভাবলে পরে এগুলো হয় না। যারা প্রকৃতপক্ষে ধনী মানুষ, যারা প্রকৃতপক্ষে আজকে সফল মানুষ বলে আপনার মনে হয়, তাদের ব্যাকগ্রাউন্ডগুলো একটু তাকান যে তারা কিভাবে এই জায়গায় উঠে এসছে। কেউ কিন্তু আরামকে দাঁড়ায় শুয়ে থেকে মোবাইল, হোয়াটসঅ্যাপ, টিকটক দেখে ওই জায়গায় আসেনি। তাদের সময় নেই নিজেকে নিয়ে ভাবার। তার কাজ, অফিস, কাজ, বাড়ি ইত্যাদি ইত্যাদি করে বিভিন্নভাবে চলছে। এবং দায়বদ্ধতা, সোসাইটির প্রতি তাদের একটা দায়বদ্ধতা যে আমাকে কিছু করতে হবে, তাতে তার সম্পর্কে কে কী ধারণা করলো ফ্যাক্টর না। আমরা কি করি, আমরা কোনো একজন মানুষকে সফল হতে দেখলে, যেমন ধরুন ওয়ারেন বাফেট স্টক মার্কেট থেকে প্রচুর টাকা ইনকাম করে ধনী হয়েছে, আমরাও হবো। আরে ওয়ারেন বাফেট একজনই, বা কেউ একজন লুজার হয়েছে, তার জন্য আমরাও লুজার হয়ে যাবো, আরে সব পালিয়ে। অল আর ইউনিক। প্রত্যেকটা মানুষের মধ্যে আলাদা থিঙ্কিং আছে, আলাদা পাওয়ার আছে। আমি যে যে জিনিসগুলো জানি সেটা আপনি জানেন না। আমি বহু ভিডিওতে এই কথাটা বলেছি, আবারও বলছি। সুতরাং কেউ একজনকে দেখে, কোনো একজনকে দেখে তার পেছনে পেছনে তার রাস্তা অনুসরণ করে আপনি হেঁটে যাবেন না। আপনি আপনার মতো করে রাস্তা তৈরি করে নিন। আপনি যেটা পারেন সেটা অন্য কেউ পারে না।
আমরা কাউকে দেখলাম ধনী হয়েছে, সে এইভাবে হয়েছে, তার মতো করতে গেলাম করে আমি মুখ থুবড়ে পড়লাম, ধপাস করে পড়লাম, আমি ফেলিওর হয়ে গেলাম। এটার কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমার মধ্যে কোনো স্কিল নেই, আমার জানি না কিছু, কারোর দ্বারা অনুপ্রাণিত হয়ে বা বন্ধুর সেই বিজনেসটা ভালো চলছে বলে আমিও খুলে বসলাম, সেই ব্যাপারটা আমার জানা নেই, হয়তো বা লোন নিয়েছি, লোন করে বিজনেসটা করলাম, বা লিকুইড মানি ছিল ইনভেস্ট করে বিজনেসটা করলাম, বিজনেস চালাতে পারছি না, 2-3 বছরের মধ্যে আমার পুঁজি টুজি সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, লুজার হয়ে গেলাম, যেটুকু ছিল সেটুকু আর থাকলো না। এর কারণটা কি? না জেনে সেই জায়গায় হাত দেওয়া। আপনি সাপের গর্তে হাত ভরবেন আর সাপ ধরতে জানবেন না, এটা হতে পারে না। আগে জানুন, নিজের স্কিল ডেভেলপ করুন, ধারণা পাল্টান, তারপরে আপনি নিজেকে তৈরি করুন। অ্যাকচুয়ালি এক কথায় যদি বলতে হয়, ধনী এবং গরিব, ধনী এবং মধ্যবিত্ত, এদের মূল যে ডিফারেন্সিয়েশন শুধুমাত্র থিঙ্কিং, শুধুমাত্র থিঙ্কিং। অসিতবাবুর ছেলে ভালো গাড়ি কিনেছে, আমাকেও কিনতে হবে। সব কেন? এমন অ্যামাউন্ট আপনার কাছে থাক, এমন জায়গায় আপনি পৌঁছান যেন এরকম গাড়ি কেনার ব্যাপারটা আপনার মাথার মধ্যে নাই আসে। তাহলে গাড়ি কী হবে এইসব গাড়ি আমি ভাববেনই না। তারা নিজেদের জীবনটাকে, ধনী মানুষেরা তাদের জীবনটাকে তৈরি করার জন্য ব্যস্ত থাকে, আর মধ্যবিত্ত গরিবেরা স্ট্যাটাস দেখাতে ব্যস্ত থাকে। একদল সম্পত্তি মেকিং করছেন আর একজন লায়াবিলিটি বাড়াচ্ছেন। পার্থক্য দেখুন, আমরা সোয়াপ করতে ব্যস্ত, আর তারা কিন্তু সোয়াপের পদার্থ বস্তুগুলোকে মার্কেটে ঢেলে দিতে ব্যস্ত। ইয়েস, পার্থক্য এখানে। কেউ দু নম্বরই করে না। হ্যাঁ, কিছু মানুষ যে দু নম্বরই করে ধনী হয় না, একজনও হয় না। কেন হয় না বলি? সে যদি দু নম্বরই করে ধনী হয় তার আয়ু বেশি দিন না। ইয়েস, খুব বেশি হলে ক বছর আইনের বেড়া জালে ফাঁসতে হবে, একটা জায়গায় শান্তিতে থাকতে পারবে না, ইচ্ছে মতো সারা দেশে ঘুরে বেড়াতে পারবে না। এটাকে আপনি ধনী বলবেন না। পয়সাওয়ালা থাকতে পারে, পয়সা থাকতে পারে, কিন্তু লুকিয়ে বেড়াতে হবে। সেই ধরনের যদি আপনার চিন্তাভাবনা থাকে ধনীদের সম্পর্কে, যে নেগেটিভ চিন্তাগুলো আছে সেগুলোকে বাদ দিন। যে ধনী এমনি হওয়া যায় না, ধনী হওয়ার জন্য দু নম্বরই করতে হয়, ধনী হওয়ার জন্য কঠিন পরিশ্রম করতে হয়, এই সমস্ত কথাগুলোকে আর আপনার পরবর্তী প্রজন্মকে বলবেন না, এবং আপনিও আর এটা ভাববেন না। সমস্যা খুঁজুন, সমস্যার সমাধানের চেষ্টা করুন। আমরা সমালোচনা করি, সমালোচনার স্তূপ থেকে বেরিয়ে আসুন, নিজেকে উন্নত করুন। সবাই মিলে, একসঙ্গে সবাই মিলে আমরা ধনী হব। ইয়েস, প্রত্যেকটা মানুষ ধনী হতে সক্ষম। সৃষ্টিকর্তা এত বেশি ধন সম্পত্তি এই পৃথিবীতে দিয়ে গেছেন, প্রতিটা মানুষ সচ্ছলভাবে চলতে পারবে, দারুণভাবে, দারুণভাবে। ইয়েস, আমরা নিতে পারি না, পড়ে থাকে, ছড়িয়ে ছিটিয়ে আছে, গুছিয়ে নিতে হবে। আশা করি আপনার প্রশ্নের উত্তর আপনি পেয়েছেন যে কেন আমরা ক্রমশ গরিব হচ্ছি বা ধনীরা কেন দ্রুত ধনী হচ্ছে। আলোচনাটি যদি ভালো লাগে এটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন বন্ধুবান্ধবদের মধ্যে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।